বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার প্রশংসা, যিনি জীবন ও মৃত্যু সৃষ্টি করেছেন আমাদের পরীক্ষা করার জন্য কে আমল দ্বারা শ্রেষ্ঠ হয়। সূরা আল মুলকের ২। আজ আমরা আলোচনা করব মানুষের মৃত্যুর পর প্রথম স্টেশন কবর এবং এর ভেতরের ভয়ঙ্কর বাস্তবতা, কবরের আজাব সম্পর্কে। প্রিয় ভাই ও বোনেরা, কবরের আজাব একটি হক বা সত্য বিষয়। এটি কুরআন এবং অসংখ্য সহি হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিস্তারিতভাবে এ সম্পর্কে সতর্ক করেছেন, যাতে আমরা এই ভয়াবহ শাস্তি থেকে বেঁচে থাকতে পারি। মানুষ যখন মৃত্যুবরণ করে, তখন তার কাছে আসে মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। যদি সে ইমানদার হয়, তার রূহ বের হয় সহজে, মিষ্টি পানির মতো। ফেরেশতারা সাদা কাপড়ে মুড়িয়ে জান্নাতের সুগন্ধ নিয়ে যান। কিন্তু যদি সে কাফের বা ফাসেক হয়, ফেরেশতারা কালো কাপড় ও দুর্গন্ধযুক্ত বস্তু দিয়ে তার রূহ বের করে এবং আকাশের দরজা তার জন্য বন্ধ থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখেরাতের প্রথম ধাপ। যদি কেউ এখানে নিরাপদ থাকে, তবে পরবর্তী ধাপগুলো তার জন্য সহজ হবে। আর যদি এখানে ব্যর্থ হয়, তবে পরবর্তী ধাপগুলো আরও কঠিন হবে। তিরমিজি। মৃত ব্যক্তিকে কবর দেওয়ার পর তার কাছে দুইজন ফেরেশতা আসেন, মুনকার ও নকীর। তারা তিনটি মূল প্রশ্ন করেন। তোমার রব কে? তোমার দিন কি? এই মানুষ সম্পর্কে তুমি কি বলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে। ইমানদার ব্যক্তি উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। কিন্তু কাফের বা মুনাফেক হক কথা বলতে পারে না, শুধু বলে, আহ আহ, আমি জানি না। তখন ফেরেশতারা লোহার হাতুড়ি দিয়ে আঘাত করে, আর তার চিৎকার সমস্ত সৃষ্টি শোনে, শুধু মানুষ ও জিন ছাড়া। বুখারী ও মুসলিম। ইমানদারের কবর জান্নাতের বাগানের মতো হয়ে যায়, প্রশস্ত হয়, জান্নাতের জানালা খুলে যায়। কাফের বা পাপীর কবর সংকুচিত হয়, এমনভাবে যে পাঁজরের হাড় একে অপরের মধ্যে ঢুকে যায়। তিরমিজি। কুরআনে ইঙ্গিত, আগুন যার সামনে তারা সকাল ও সন্ধ্যায় উপস্থাপিত হবে, আর কিয়ামত সংঘটিত হওয়ার দিনে বলা হবে, ফেরাউনের অনুসারীদেরকে প্রবল শাস্তিতে প্রবেশ করাও। সূরা গাফির এর ৪৬। এই আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন, মৃত্যুর পর কিয়ামতের আগে পর্যন্ত কাফেররা সকালে সন্ধ্যায় আগুনে উপস্থাপিত হয়। এটি বারজাখের আজাব। সহি হাদিসে এসেছে, রসুল কবরের পাশে দাঁড়িয়ে কাঁদতেন এবং বলতেন, হে আমার ভাইয়েরা, কবরের জন্য প্রস্তুতি নাও। ইবনে মাজা। দুই কবরের উপর দিয়ে যাওয়ার সময় বললেন, এরা কবরের আজাবে দুখছে, কিন্তু বড় কোনো ব্যাপারের জন্য নয়। একজন প্রস্রাব থেকে পরিশুদ্ধ থাকত না, আরেকজন মানুষের মধ্যে চগলখুরি করত। বুখারী ও মুসলিম।
শিরক ও কুফুর সবচেয়ে বড় কারণ। নামাজ ত্যাগ, আল্লাহর সাথে চুক্তিভঙ্গ, প্রস্রাব থেকে পাক না থাকা, ছোট মনে হবে বড় গুনাহ, চগলখুরি, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি, কুরআন ও সুন্নার বিরুদ্ধাচারণ, হারাম খাওয়া, সুদ খাওয়া, ইয়াতিমের মাল খাওয়া, গিবত ও অপবাদ, আকিদা ঠিক রাখা, আল্লাহ ও রাসূলের উপর পূর্ণ ঈমান, নামাজ নিয়মিত আদায় করা, প্রস্রাব থেকে পরিশুদ্ধ থাকা, মানুষের হক আদায়, সূরা আল মুলক প্রতিদিন রাতে পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা আল মুলক কবরের আজাব থেকে রক্ষা করে। তিরমিজি। সদকা ও সৎকর্ম, তওবা করে জীবন শেষ করা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করব। মৃত্যুর পর প্রথম ধাপই হল কবর। যদি কবর শান্তির হয়, তবে জান্নাতের পথ সহজ হবে। আর যদি কবর আজাবের হয়, তবে পরবর্তী ধাপগুলো আরও ভয়াবহ হবে। প্রিয় ভাই ও বোনেরা, কবরের ভিতরের অবস্থা নিয়ে যখন আমরা কল্পনা করি, তখন বুঝতে পারি এটি এমন একটা স্থান যেখানে আমাদের সাথে কোনো প্রিয়জন, কোনো সম্পদ, কোনো ক্ষমতা যাবে না। সেখানে শুধু আমাদের আমলই আমাদের সাথী হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির সাথে তিনটি জিনিস যায়: তার পরিবার, তার সম্পদ এবং তার আমল। পরিবার ও সম্পদ ফিরে আসে, কিন্তু আমল থেকে যায়। বুখারী ও মুসলিম। আজ আপনি যদি আল্লাহর পথে একটি ভালো কাজ করেন, এটি হতে পারে কবরের অন্ধকারে আপনার জন্য আলো। আপনি আজ যদি একটি গুনাহ থেকে বিরত থাকেন, এটি হতে পারে আপনার কবরকে জান্নাতের বাগানে পরিণত করার কারণ। ভেবে দেখুন, কবরের প্রথম রাত কেমন হবে। মানুষ দুনিয়াতে হয়তো হাজার রাত আরাম করে ঘুমিয়েছে, কিন্তু কবরের সেই এক রাত যদি শান্তি হয়, তবে আপনি সফল। আর যদি আজাব হয়, তাহলে আল্লাহর কাছে আর ফিরে যাওয়ার সুযোগ নেই। তাই এখনই সিদ্ধান্ত নিন, আমাদের জীবনকে আল্লাহর পথে ফিরিয়ে আনি, নামাজে স্থির হই, হারাম থেকে বেঁচে থাকি এবং কবরের জন্য যতটুকু সম্ভব প্রস্তুতি নেই। আল্লাহ আমাদের সবাইকে কবরের প্রথম রাতের ভয়াবহতা থেকে মুক্তি দিন এবং জান্নাতুল ফিরদাউসের পথে নিয়ে যান। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আমরা আজ যে মাটির উপর হাঁটছি, একদিন এই মাটি আমাদের গিলে ফেলবে। আজ আমরা যাদের সাথে হাসি মজা করি, তারা সবাই একদিন আমাদের জানাজায় দাঁড়াবে, আর কিছুক্ষণ পর চলে যাবে। আমরা কবরের একা হয়ে যাব। তখন চারপাশে শুধু অন্ধকার, শুধু মাটি, আর শুধু ফেরেশতাদের প্রশ্নোত্তর।
সেই মুহূর্তে আপনার ব্যাংকের টাকা, আপনার দামি পোশাক, আপনার জনপ্রিয়তা কোনো কাজে আসবে না। শুধু আসবে ঈমান ও নেক আমল। আজ যদি আমরা তওবা না করি, নামাজ না পড়ি, হারাম ছেড়ে না দেই, তাহলে সেই কবর হতে পারে আমাদের জন্য জাহান্নামের একটি গর্ত। আল্লাহ আমাদের সবাইকে সেই ভয়াবহ মুহূর্ত থেকে বাঁচান। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর রহমত অসীম। আপনি যত গুনাহগারী হন না কেন, কবরের আজাব থেকে বাঁচতে এখনও সুযোগ আছে। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করেন। সূরা আজ-জুমার এর 53। আজ যদি আপনি আল্লাহর পথে ফিরে আসেন, নামাজে দাঁড়ান, সূরা আল মুলক পড়ার অভ্যাস করেন, পাপ থেকে দূরে থাকেন, তাহলে আল্লাহ আপনার কবরকে জান্নাতের বাগানে পরিণত করে দিতে পারেন। আজ থেকেই শুরু করুন, কারণ কাল হয়তো আপনি বেঁচে থাকবেন না। চোখ বন্ধ করুন, কল্পনা করুন আপনাকে মাটির নিচে শুইয়ে দেওয়া হয়েছে, উপরে মাটি চাপা দেওয়া হচ্ছে, মানুষের পায়ের আওয়াজ দূরে সরে যাচ্ছে। আপনি একা, কোনো ফোন নেই, কোনো বন্ধু নেই, কোনো আলো নেই। তারপর আসলো দুই ফেরেশতা, মুনকার ও নকীর, আপনার দিকে কঠিন দৃষ্টি দিয়ে প্রশ্ন করছেন। সেই মুহূর্তে যদি আপনি সঠিক উত্তর দিতে না পারেন, তখন শুরু হবে এমন এক আজাব যা দুনিয়ার সব কষ্ট মিলিয়েও তার সমান হবে না। এটি কোনো গল্প নয়, এটি নিশ্চিত বাস্তবতা। এখনও সময় আছে, কবরের জন্য প্রস্তুতি নিয়ে নিন। তাই এখনই তওবা করি, আল্লাহর আনুগত্যে জীবন কাটাই, কবরের জন্য প্রস্তুতি নেই। আল্লাহ আমাদের সবাইকে কবরের আজাব থেকে হেফাজত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।